টুটুল হার্ডওয়্যার, এখানে রড, বালি, সিমেন্ট, পাথর, জল ট্যাঙ্কি, pipe, shallow machine, tubewell, nut bolt, হার্ডওয়্যারের যাবতীয় সামগ্রী পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা টুটুল হার্ডওয়্যার, আখেরিগঞ্জ, আলাইপুর বিএসএফ রোডের পাশে। বাংলার বাঘিনীর হুংকার, কুপোকাত হবে এবার কেন্দ্র সরকার। 21 লক্ষ মজদুরের 100 দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, 21শে ফেব্রুয়ারির মধ্যে 21 লক্ষ মজদুরকে রাজ্য সরকার দেবে 100 দিনের কাজের টাকা। এদিন কলকাতার ধর্ণা মঞ্চ থেকে কড়া হুঁশিয়ারি দিয়ে কেন্দ্র সরকারকে তীব্রভাবে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, 100 দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, বাংলা আবাস যোজনার টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, রাস্তার টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। এই নিয়ে কঠিনভাবে তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাঘিনীর হুংকার, কুপোকাত হবে এবার কেন্দ্র সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। কারো কারো।